কি যে শান্তি, শুধু খাবো আর ঘুমাবো, কোনো কাজকাম করতে হবে না, কোনো দিকে আমার খেয়াল রাখতে হবে না, কোনো কিছুর খোঁজ খবর আমার রাখতে হবে না, এই মেয়েটাকেও আমাকে দেখে শুনে রাখতে হবে না। যাই হোক, এই লাইফটা ছিল বিয়ের আগে, তবে এই লাইফটাকে অনেক মিস করি, অনেক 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 মিস। এখন তো আর সেই লাইফটাকে আর ফিরে পাওয়া যাবে না, এই লাইফটা কি এখন উপভোগ করতে হবে, এই লাইফটাকে মেনে নিতে হবে। তবে দুইটা লাইফই কিন্তু আলাদা, দুইটাকে আমাদের উপভোগ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি লিজা রশি, কেমন আছেন আপনারা সবাই? এই তো মোবাইল দেখে একটু ঢং করা শুরু করে দিয়েছিলাম, কিছু পিক তুললাম আর ভিডিও করতেছিলাম। যেহেতু আজকে রান্নাবান্না করবো না, I mean রান্নাবান্না করতে হবে না, যেহেতু আমার শাশুড়ি বাসায় যাবো, এই জন্য রান্নাবান্না থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। যখন কোনো কাজকাম করতাম না তখন কি যে ভালো লাগতো রান্নাবান্না করতে, মনটা চাইতো যে সারাক্ষণ শুধু রান্নাবান্না করি, এটা ওটা রেসিপি ট্রাই করি, আর সারাক্ষণ তো ইউটিউব দেখতাম, ইউটিউব দেখে এটা ওটা ট্রাই করে সবাইকে খাওয়াইতাম। আর সবাই যখন প্রশংসা করতো তখন কী যে ভালো লাগতো, এই প্রশংসার জন্য বেশি বেশি করে রান্না করতাম। যাই হোক, কথা বলতে বলতে আমরা তো রাস্তায় বেরিয়ে পড়ছিলাম, আর আজকে আমরা আমার শাশুড়ি বাসায় যাবো। তো ওনারা কালকে বলতেছিল যে আজকে রান্না করতে হবে না, আজকে আমাদের বাসায় চলে আসো। আর আমার শাশুড়ি বাসা কিন্তু বেশি দূরে না, মাত্র 5 মিনিট রাস্তা, এই জন্যে আমি এই অবস্থায় বেরিয়ে গেছি। বাপ রে বাপ, আজকে যে রাস্তা, যে কী রোদ, কী আর বলবো, আমি তো বের হয়ে পুরো অবাক হয়ে গেছি যে এই রোদের ভিতরে মানুষ কীভাবে রাস্তাঘাটে কাজকর্ম করে। যাই হোক, যারা কর্ম করে তারা বুঝে যে এত রোদ্রের ভিতরে কীভাবে মানুষ থাকে, আল্লাহই জানে। আমি কিন্তু দুপুরবেলা বাসা থেকে বের হই না, তার একটা মাত্র কারণ এই যে রোদ, এত রোদ আমার সহ্যই হয় না, এই জন্য। আর আমরা কিন্তু বিনা দাওয়াতে সবসময় যাই, মানে আমাদের কোনো দাওয়াত টাওয়াত লাগে না। আর মার বাসায় যেতে হলে কিসের বা দাওয়াত বলেন, দাওয়াত লাগে কি না মাকে দেখতে যেতে হলে। যাই হোক, আমরা সবসময় বিনা দাওয়াতে চলে যাই। আর আজকে কিন্তু আমরা বিনা দাওয়াতে আসি নাই, আজকে আমরা দাওয়াত হাতে পাইছি, দেন তারপর আমরা আসছি। আমাদের ফোন করে বলছে, তারপরে কিন্তু আসছে, আমরা কিন্তু আবার বিনা দাওয়াতে আসি নাই। যাই হোক, সবসময় কিন্তু আমরা বিনা দাওয়াতে যাই না, আমাদেরকে বলতে হবে, তারপর আমরা সবসময় কেন যাবো বিনা দাওয়াতে। এই তো আলহামদুলিল্লাহ দুপুরে খাবারটা শেষ করলাম। এখানে ছিল গরুর মাংস আর মুরগির মাংস ছিল, বাট মুরগির মাংসটা অতটা খেতে ভালো লাগে না। তবে আমার খাবার খেতে খেতে অনেক লেট হয়ে গেছিলো, আর লেট হওয়ার একটাই কারণ এই যে আফি, ওনাকে আমার খাওয়াইতে হবে। আর উনি এমন একজন হয়েছে, ওকে কেউ খাওয়াইতে পারবে না আমি ছাড়া। আসলে কি, আমি যতটা ধৈর্য সহকারে ওকে খাওয়াই, এরকমটা কেউ ওকে খাওয়াইতে পারবে না। পাক্কা একটা ঘন্টা লাগে ওকে খাওয়াইতে আমার, তবুও খেতে চায়।